রণের দিদি দীপিকা হচ্ছে একটা ভীষণ ফালতু মেয়ে। তোমরা যদি এই ভিডিওটা না দেখো তাহলে চরম মিস করবে, তো ভিডিওটা দেখো আগে।
আমার পর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর, পিএফ আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কি বলতে চলেছি। আর এর আগে তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখালাম। ওয়েল বন্ধুরা, তোমরা ভিডিও ক্লিপটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে যে রণের দিদি দীপিকা কী ধরনের ফালতু মেয়ে। ক্যামেরার সামনে নিজের ভাইকে যাচ্ছে তাইভাবে মারামারি করছে। ইনফ্যাক্ট আমরা রণের কথা শুনে এটাও বুঝতে পারছি যে এর আগে ও রনকে অনেকবার মারধর করেছে। আর এর আগে তোমরা নিশ্চয়ই অনেক ভিডিওতে দেখেছো বা রন পৃথির ভিডিওতেও দেখেছো যে রন পৃথির মধ্যে একটা ঝামেলা হয়েছিল, ঠিক আছে? তো ওদের প্রায় ব্রেকআপের মতোই সিচুয়েশন হয়ে গিয়েছিল। তো এর মধ্যে দিয়ে আমরা ধরে নিতেই পারি যে রন পৃথির ব্রেকআপের জন্য দীপিকাই একমাত্র দায়ী ছিল। ওদের রিলেশনটা থেকে ও জ্বলছিল, ও মেনে নিতে পারছিল না, সেই কারণেই ও এই কেসগুলো কিন্তু করছিল। প্রত্যেকটাই ভাই বোনের মধ্যে এমনি কথা কাটাকাটি ঝামেলা হতেই পারে, তা বলে সেটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা, ঝামেলা করা, তারপরে এইভাবে একটা বড় ভাইকে ধরে মারা, এগুলো ভীষণ বাজে জিনিস। প্রত্যেকটা সংসারেই ঝামেলা হয়, আর তা বলে যে এইভাবে ঝামেলা করবে, তো ওর আসল চেহারাটা এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই দেখতে পেলাম। আর দীপিকার কথা শুনে তোমরা এটুকু তো বুঝতেই পারলে যে ও কেমন মেয়ে, মানে মানুষ কতটা ডেসপারেট হলে এইভাবে ক্যামেরার সামনে বলতে পারে যে হ্যাঁ আমার স্বামী ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আবার সেটা খুব বড় কাজ করেছে। তোমরাই বলো, একেই তো ঘুষ দিয়ে চাকরি করছে, তার মধ্যে আবার সেটাকে বড় করে বড় গলায় বলছে। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, ঠিক সেইভাবেই হচ্ছে ও বলছে। তো আমি মনে করি এটা তো ও অন্যায়, মানে ওর হাজবেন্ড এটা তো এক নম্বর অন্যায় করেইছে, আর সেটাকে তার বউ আবার সবার সামনে প্রকাশ করছে। মানে কী ধরনের মানুষ, একে তো নিজের ভাইকে ধরে মারছে, তারপরে আবার নিজের স্বামী অন্যায় করেছে সেটাও আবার বড় গলায় বলছে। এরা কী ধরনের মানুষ, কী মেন্টালিটির মানুষ, আমার মাথায় তো কিছুই আসে না বন্ধুরা। তো আমি এই ভিডিওটা দেখে যেটা বুঝলাম যে দীপিকা হচ্ছে মোস্ট একটা ফালতু মেয়ে। তো দীপিকা সম্পর্কে তোমরা কি ধারণা করছো, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দিও। আর দীপিকার আসল চেহারাটা সকলের সামনে তুলে ধরো।
আর ভিডিওটাকে খুব খুব শেয়ার করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।